দুই ছেলে তো সবসময় আমার সাথেই আছে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এক ছেলে আমি বাইরে।
তাহলে এবারে শাকিব খান সত্যি সত্যি ফিরে এলো অপু বিশ্বাসের এবং তার সন্তান জয়ের কাছে। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন এখন থেকে তিনি আর অন্য কোথাও তাকাবেন না, অন্য কোনো দিকে যাবেন না। তিনি বুঝতে পেরেছেন তিনি কি ভুল কাজ করেছেন এবং তার জীবন থেকে কোন জিনিসটা তিনি হারিয়ে ফেলেছেন। তিনি বলেছেন তার জীবনের সবথেকে মূল্যবান সম্পদ তার সম্পর্কগুলো এবং তার মধ্যে অপু বিশ্বাসের মাহাত্ম্যটা অনেকটাই বেশি বলে তিনি জানিয়েছেন। পরিবারে বাবা মার পরে তিনি অপু এবং জয়কে বেশি ভালোবাসেন বলে জানিয়েছেন। তবে সন্তানদের মধ্যে তিনি কোনো তফাৎ রাখতে চান না, যে কারণে বীরকেও তিনি সমানভাবে ভালোবাসার চেষ্টা করে যাচ্ছেন। তবে ছোট স্ত্রীর বিষয় নিয়ে তিনি কোনো কিছু এখানে বলতে চাননি। তার কথায় পরিষ্কার বোঝা গেছে যে তিনি অপু বিশ্বাস এবং তার বড় সন্তান এবং ছোট সন্তানকে খুব বেশি ভালোবাসেন। অবশ্যই তিনি ছেলেদেরকে ভালোবাসবেন, এটাই স্বাভাবিক, কিন্তু স্ত্রী হিসেবে তিনি এখনও অপুকে ভুলতে পারেননি, এই কথায় তিনি ইঙ্গিত দিয়েছেন। তবে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে তিনি কোনো কথাই কখনোই বলতে চাননি। অনেকবার প্রশ্ন করলেও তিনি এই বিষয়টা একদম এড়িয়ে গেছেন। এতে বোঝাই যাচ্ছে যে দ্বিতীয় স্ত্রীর গুরুত্ব তার কাছে একদমই নেই বললে চলে। বাদবাকি আগের মতো শাকিব এবং অপু যদি আবারও এক হয়ে যায় তাহলে এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগবে বলে আপনার মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।